তো আজ হচ্ছে নীল ষষ্ঠী। আজ নীল ষষ্ঠীর জন্য মা আজকে হচ্ছে পুজো দেবে তো বাড়ির জন্য। তো দেখো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা আমরাও মোটামুটি বেশ ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক এই সকাল থেকে। তো দেখো এখন হচ্ছে বানাচ্ছি আমি চা। তো আজ চা করা থেকেই আজকে ব্লগটা দেখো শুরু করলাম। তো দেখো এদিকে চাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে আর মুড়ি আর একটু চানাচুর মানে ঝুরি ভাজা বাদাম দিয়ে একটু খেয়ে নেবো। আর হচ্ছে সকাল থেকে দেখতে পাচ্ছ। আর তো চলো আজ তো শুরু করা যাক। আর হচ্ছে তো দেখো এখন হচ্ছে চলে আসলাম বিছানাটা গোছাতে। তো বিছানাটা হচ্ছে সকাল থেকে মানে গোছানো হয়নি। তো দেখো এখন চাটা খেয়ে তো চলে আসলাম এখন বিছানাপত্র গোছাতে, দেখতেই পাচ্ছ। তো বিছানাটা এখন পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আর তো গুছিয়ে একদম স্নান টান করে নেব। তো স্নান টান করে তারপরে দেখতে পাবে তোমরা কি হয় না হয়। তো চলো এদিকে হচ্ছে বিছানাটা আমার গোছানো হয়ে গেছে প্রায়। তো ওদিকে হচ্ছে মায়েরও হচ্ছে স্নান টান করা হয়ে গেছে। আর তো হচ্ছে ওদিকে ডাকছিল যে সবাই হচ্ছে পুজো দেওয়ার জন্য, যে ঠাকুরমশাই পুজো করতে চলে আসছে, তাই আমাকে তাড়াতাড়ির মধ্যেই হচ্ছে সব কিছু আর কি করতে হবে। তো দেখো এদিকে হচ্ছে স্নান করে এখন চলে আসলাম। তো স্নান করে একবারে হচ্ছে রেডি হয়ে নেব। তো পুজো মানে তাড়াতাড়ি করতে হচ্ছে আর কি। তো যাই হোক দেখো এখন স্নান টান করে চলে আসলাম। দেখো এখন পুজো টুজো করে এখন হচ্ছে রান্না বসিয়ে দিলাম। তো দেখো এখানে হচ্ছে আলু ভাজা আর আলু আর বরবটি কড়াই দিয়ে এখন ভাজা হচ্ছে। আর মা এসে হচ্ছে আবার রান্না করবে, কারণ মা চলে গেছে আগেই পুজো দিতে। তো এটা আমাকে করতে বলেছিলো, দেখো এটা এখন আমি বানাচ্ছি। তো আমিও যাব।
তো দেখো আমি এখন হচ্ছে পুজো দিতে এখানে চলে আসলাম, দেখতেই পাচ্ছ। আর ওই যে দেখতে পাচ্ছ আমার পিছন দিকে ওখানে হচ্ছে মন্দির আছে, তো ওখানে পুজো আর কি হচ্ছে, অনেকেই চলে এসেছে। তো আমিও দেখো চলে আসলাম পুজো দিতে। আর যেহেতু মাই পুজো দেবে তাই আমি হচ্ছে আগে আসলাম না, একটু পরেই আসলাম। দেখো সবাই হচ্ছে কিন্তু এসেও গেছে। আর দেখো এই দেখো মন্দিরটা, দেখো আমি শুধু হচ্ছে পুষ্পাঞ্জলি দেবো, মানে অঞ্জলিটা দেবো, তার জন্যই আসলাম আর কি।
নম বিষ্ণু নম বিষ্ণু নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্ব হিত কামনশ্চ নম মহাফলং নির্বিঘ্ন মস্তমে চাত্র তৎ প্রসাদাৎ জগৎপতে চতুর্দশাং নিরাহার ভূত্বা চৈব পরে হানি ভোক্কহং ভক্তি মুক্তার্থং শরণমে ভবেশ্বর নম সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম নীলকণ্ঠ শিবায় সহিত নীলাবতী দুর্গা ওই নম।
দে আর দুটো দে।
দেবো
না না, ওই হলেই হবে। হুম, চলে যাবে তো জল তো।
আর কে আছে?
হ্যাঁ, এটা কার?
আমার
আমাদের গামলা নিয়ে আসবে।
সন্ধ্যাবেলা, হ্যাঁ সন্ধে দিতে এসেছি।
আমি এমনি বসে
হুম।
এটা কার?
আর রেখে গেল কি জানি।
কি করে জানবো?
বন্ধুরা মা আর আমি এখন হচ্ছে বাড়ি চলে আসলাম পুজো দিয়ে। তো বাড়ি এসে দেখো এখন রুটি বানাচ্ছি, আর হচ্ছে এখন ওদিকে হচ্ছে কুমড়ো আলুর তরকারি, আর এদিকে হচ্ছে এখন মা বানাচ্ছে হচ্ছে রুটি। তো যাই হোক দেখো আজকে দুপুরে হচ্ছে এরকমই খেতে হবে, কারণ হচ্ছে ভাত তো খাওয়া যাবে না, আর গরমে লুচি পরোটা এইসব ভালো লাগে না, তাই জন্য মা বানাচ্ছিলো হচ্ছে রুটি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।